প্রিয় দর্শক, আপাতত এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, এই পোস্টটি আর কারণ নয়, সেই Republic Bangla-র হকার মলম বিক্রেতা ময়ূখ রঞ্জনের শিষ্য বলতে পারেন জার্নালিস্ট শান্তু পানের। তিনি তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন এবং তিনি সেই পোস্টে লিখেছেন, আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল আমি একজন বড় সাংবাদিক হব, আজ আমি বড় সাংবাদিক হয়ে গেছি, যাক আমি আজ সাফল্য, ধন্যবাদ, এমনটি বলছেন। কিন্তু এই মুহূর্তে আপাতত এই শান্তু পানদের বা Republic Bangla-র একটি ভিডিও ক্লিপ আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আপনারা দয়া করে এই ভিডিওটি এতটাই শেয়ার করবেন যেন অবশেষে এই ভিডিওটি বিশেষ করে শান্তু পান ভক্তদের বা অন্ধভক্তদের, এমনকি জার্নালিস্ট এই মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন বা Republic Bangla-র পর্দায় উঠে যায় বা তাদের চোখের সামনে এই ভিডিওটা যেন ফুটেজটি তারা দেখতে পায়, তাহলে বুঝতে পারবেন এই জার্নালিস্ট শান্তু পান বা সোনালি থেকে শুরু করে ময়ূখ রঞ্জনরা আপাতত এই বাংলার কাছে, এই পশ্চিমবঙ্গের আমজনতার কাছে কতটা তারা সাংবাদিকতার নজরে নাকি বিজেপির দালাল হিসেবে পরিচিত, আপনারাই বুঝতে পারবেন। ভিডিওটি শেষ অবধি দেখুন, অনুরোধ করছি, আর ব্যাপক শেয়ার করুন, তারপর বিস্তারিত আসছি।
প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা লক্ষ্য করলাম যে এই রিপাবলিক বাংলার এই শান্তু পান্দে, যারা নিজেদেরকে বড় জার্নালিস্ট বলে মনে করেন, যারা ইতিমধ্যেই কোথাও আমার যেন মনে হচ্ছে যে বিজেপিকে এই পশ্চিমবাংলায় আনার জন্য একেবারেই তারা ঠিকাদার হয়ে বসে গিয়েছে। তারা যাই হোক না কেন তারা বিজেপিকে এই পশ্চিমবাংলায় ক্ষমতা আনতেই চায়। তারা সবসময় তাদের দাবি তা হকার বা মলম বিক্রেতার মতো যেভাবে চিটিং পিটিং করে লাফালাফি করে, সাংবাদিকে তার দন্তের সহ ঠিকঠাকভাবে জানে না, তার আক্ষরিক অর্থ জানে না, শুধু মানুষকে ভুয়ো ভুয়ো তথ্য দিয়ে আইওয়াশ করার চেষ্টা করছে। দর্শক, রিপাবলিক বাংলার এই যে ময়ূখ রঞ্জন, স্বর্ণালী সরকার থেকে শুরু করে শান্তু পান থেকে শুরু করে সমস্ত রিপাবলিক বাংলার প্রতিনিধিদের উদ্দেশ্যে আমার একটাই মাত্র বক্তব্য, এমনটা যদি হয় বা কোনো দিন যদি এমন দিন আসে যে ভারতবর্ষ থেকে মুসলিম নিরুদ্দেশ হয়ে গিয়েছে, সেদিন দেখবেন এই রিপাবলিক বাংলা এই হিন্দু মুসলিমের এই বিদ্বেষ ছড়ানোর ভিডিও না করতে পেরে দেখবে মাথা চুলোচুলি করে তারা না খেয়ে তাদের দিন কাটবে, ঠিক শকুনের মতো। এই বিজেপির দালাল এই রিপাবলিক বাংলাকে যথেষ্টভাবে ইতিমধ্যে কড়া তীব্র আক্রমণ হানিয়েছেন। এই সেখানকার যেখানে গ্রাউন্ড রিপোর্ট করতে গিয়েছিলেন সেখানকার জনরোষে পড়ে সেই জনগণের মুখে তাদের একমাত্র বক্তব্য, আর যাই হোক না কেন এই রিপাবলিক বাংলার যতগুলি বা রিপাবলিক বাংলার পুরো টিমটা কিন্তু একমাত্র বিজেপির দালাল, যারা শুধু মিথ্যে মিথ্যে খবর আপনাদের সামনে পরিবেশন করে সাধারণ মানুষকে আইওয়াশ করার চেষ্টা করছে এবং বিজেপি সবসময় প্রোপাগান্ডা ছড়াতে শুধুমাত্র তারা ব্যস্ত। তাছাড়া ইদানিং আমরা অনেক জায়গায় লক্ষ্য করছি যে যেখানে এই রিপাবলিক বাংলার প্রতিনিধিরা সাংবাদিকতা করতে যাচ্ছেন তারা কিভাবে জনগণের ঝাঁটাকলে পিষছেন। তাছাড়া এই রিপাবলিক বাংলা তারা যেন প্রত্যেকটা সাংবাদিক যেন রাতে যখন ঘুমায় তারা যখন মনে মনে যেন শুধু এটা ভাবে কাল সকালে উঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিভাবে বা কোন বক্তব্য নিয়ে সাত সকালে উঠেই সাধারণ মানুষকে আইওয়াস চেষ্টা করব, তারা যেন এই চিন্তায় তারা যেন সারা রাত না ঘুমিয়ে ঘুমিয়ে চোখ লাল হয়ে যায়। পরদিন সকালে হাতে মাইক পেয়ে যেভাবে মমতা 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 করে বা মুসলিমদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, তা সত্যি আমরা সেই দৃশ্য আজও কিন্তু সাক্ষী হয়ে গেলাম। সাংবাদিকতা নিয়ে এভাবে সাধারণ মানুষের সঙ্গে বিভ্রান্তকর মন্তব্য, যেভাবে মানুষের মানুষের মধ্যে একটা বিদ্বেষ বা হিংসা ছড়াচ্ছে এই রিপাবলিক বাংলা, তার যথেষ্টভাবে ইতিমধ্যে যে ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম সেখানকার জনগণেরা, সেখানকার দর্শকেরা ঠিক আচ্ছা মতো ধুয়ে দিল রিপাবলিক বাংলার যিনি শান্তনু পান বিশ্বের জার্নালিস্ট বলে নিজেকে বড় সাংবাদিকতা বলে মনে করেন, তিনি আদৌ কি জানেন তিনি সাংবাদিক নাকি বিজেপির দালাল? সেটা আর যাই হোক না কেন এই পশ্চিমবাংলার খেটে খাওয়া সাধারণ মানুষ তারা কিন্তু বুঝতে পেরেছেন। দর্শক, তাছাড়া বিগত দিন যে ঘটনাটি ঘটলো ইডির সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সবুজ ফাইল হস্তান্তর, সেই ভিডিওতে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বেরিয়ে এসে একটি হাতে মাইকে যে ভাষণটি দিচ্ছিলেন, সেই ভাষণের মধ্যেই কিন্তু উপস্থিত ছিলেন দর্শক হিসেবে এই রিপাবলিক বাংলা শান্তনু পান। তার সাহস কত বড়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা বর্তমান আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তানাকে মুখ্যমন্ত্রী বা অন্য নামে সাধারণ মানুষ বা বিশেষ করে অনেক সাংবাদিকতারা আছে, তারা কিন্তু সম্বোধন করে প্রশ্ন করে বর্তমান ওয়েস্ট বেঙ্গল সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর কতটা শিক্ষার অভাব থাকলে বা অশিক্ষিত হলে একজন সাংবাদিক হয়ে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে নাম ধরে ধরে একদম টার্গেট করে বলছেন, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আপনি কয়লা চুরির কাণ্ডে আপনি যথেষ্ট দোষী সাব্যস্ত। কীভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বোধন না করে তারা নাম ধরে যেভাবে তানাকে অপমান করা হচ্ছে, সত্যি আর যাই হোক না হোক, অন্তত এই রাজ্যের কোনো সাংবাদিকতার আদর্শগত দিক হতেই পারে না। তাছাড়া দর্শক, ইতিমধ্যেই অনেক খবর সূত্রে বলা হচ্ছে এই রিপাবলিক বাংলার কর্ণধার এই ময়ূখ রঞ্জন নাকি তিনি ওপার বাংলা তথা বাংলাদেশ থেকে কাঁটাতার পেরিয়ে আসা মাল। যেমন তার মধ্যে আরও একজন রয়েছে বিজেপি আরও একটা মাল অসীম সরকার, তার ভাই চাস্তো ভাই বা খুব খুড়তুতো ভাই হচ্ছে রিপাবলিক বাংলার কর্ণধার ময়ূখ রঞ্জন। প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন সম্পর্কে অবশ্যই আপনার মতামত জানান চ্যানেল কমেন্ট বক্সে। দৈনন্দিন রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।